ব্যবহার করা হয়েছে, এগুলো রাখেন না। ব্যাগে না, আপনি ছাড়েন।
এই হাবিব, এই যে দেখেন কি পরিমাণ মাল নিয়ে আপনি ব্যাগের মধ্যে ঢুকাইয়া এই ভদ্র চলে যাচ্ছিল। ওনারা জিনিসটা ধরতে পারছে, ধরে আমাদেরকে জানাইছে। দেখেন কোন কোন জিনিসগুলো আমাদের অ্যাপসে
একটাও ব্যবহার করা হয় না।
এই সব আইটেম স্যার এই ব্যাগের মধ্যে।
স্যার, উনি সিকিউরিটিকে দেখাই আসছে, সিকিউরিটি অথরিটি দিছে নিয়ে যাও। উনি আবার সিকিউরিটিকে ডাকতে গেছে, সিকিউরিটি এখানে আমি আসার পরে বলে যে এগুলো ছাড়ি দেন, এগুলো ইয়া জিনিস। এই নিয়মটা স্যার পাইলে কোথায় দেখে উনি? উনি আবার এদিকে আসে, আবার এদিকে গেল স্যার।
আমাদেরকে বলে এগুলো ছেড়ে দাও।
ওই আবার রিকোয়েস্ট করতেছে। মানে হিউজ আইটেম,
আমরা সিভিলাইজেশনের কাজ করি, সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না। এই বুঝতে পারছো? সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না।
এগুলো নিয়ে আসুন, এটা সমস্যা নাই, কিন্তু জুতা নিয়ে আসুন।